গতকাল রাতে ফেসবুক চালাতে চালাতে একটা ভিডিও পেলাম। সেখানে একজন সাংবাদিক সিনেমা হল থেকে বের হওয়া একজন ব্যক্তিকে প্রশ্ন করলো, ভাই,
এখন যদি আমি মরেও যাই, আমার জীবনের আফসোস থাকবে।
বরবাদ ছবি কেমন লেগেছে? লোকটা খুব খুশিতে উত্তর দিল, আমি যদি মারাও যাই আমার আর কোনো দুঃখ থাকবে না। আহারে মুসলমান, কি কথা বলেছে সে! হারাম কাজ করার পরে সে বলে আমি মারা গেলে আমার আর কোনো দুঃখ থাকবে না। হতভাগার কপাল পরা এই ব্যক্তিটা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মাঝে বলেন, কুল্লিল মুমিনিন, হে নবী আপনি বলে দিন ইমানদার পুরুষদের জন্য, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা তাদের চক্ষু অবনত রাখবে, ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করবে। প্রিয় ভাইয়ারা আমার, চক্ষুকে অবনত রাখা, লজ্জাস্থানকে হেফাজত করা, এটা হচ্ছে আল্লাহ তাআলার আদেশ। কিন্তু সিনেমার মাঝে দেখা যায় বেগানা নারী পুরুষ উভয়জনে অভিনয়ের মাধ্যমে কি সুন্দর প্রেম প্রীতি ভালোবাসা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরে। এটা হলো প্রথম ধাপ জেনার কাজে লিপ্ত হওয়ার। পরবর্তী ধাপ হচ্ছে শারীরিকভাবে সম্পর্কের মাধ্যমে জেনার মতো অপবিত্র কাজ করা। প্রিয় ভাইয়েরা আমার, এমন হারাম কাজ দেখার পরে এই ব্যক্তিটা যে বলেছে আমি মরে গেলে আমার কোনো আফসোস থাকবে না, কত বড় কথা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মাঝে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। মানুষের মাঝে এক শ্রেণীর মানুষ আছে যারা অজ্ঞতা বশত মানুষকে আল্লাহর পথ থেকে ফিরানোর জন্য অবাঞ্ছনা কথাবার্তা, সিনেমা এবং ঢোল তবলা গান বাদ্য সংগ্রহণ করে, ওয়াত্তাখিদাহা হুজুয়া, এবং তারা তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, এই সমস্ত লোকদের জন্যই রয়েছে অবমাননাকর শাস্তি। প্রিয় ভাইয়েরা আমার, এই লোকটা যে বলেছে আমি বরবাদ সিনেমা দেখে এত খুশি হয়েছি যে আমি মরে গেলে আর কোনো দুঃখ থাকবে না, এই কথা বলা এবং সে সিনেমা দেখার কারণে সে তো ওই সমস্ত লোকদের দলে চলে গেছে যে সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবমাননাকর শাস্তির মাধ্যমে জাহান্নাম দিবে। প্রিয় ভাইরা আমার, এই লোকটা যদি জাহান্নামে যায় তখন সে আফসোস করে বলবে, হায়, সিনেমা না দেখে আজকে কবরে আসতে পারতাম, তাহলে আমি জান্নাত পাইতাম। আজ আমি বরবাদ সিনেমা দেখার কারণে আমার দুনিয়াও বরবাদ হয়েছে, আখেরাতও বরবাদ হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা এই সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকি এবং হারাম কাজ দেখার পরেও যেন আমাদের অন্তরে তৃপ্তি না আসে, এজন্য আমরা আমাদের ইমানকে মজবুত করতে হবে। আর ইমানকে মজবুত করার জন্য সব সময় আমরা ওয়াজ নসিহত, ভালো ভালো ইসলামিক ভিডিওগুলো দেখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কবুল করুক, আমিন।